হাই ফ্রেন্ডস, দেখো ভবতারিণী মায়ের পুজোর উপলক্ষে সব অন্নকূট খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখো কত লোকজন, প্রচণ্ড ভিড় হয়েছে। আর বুঝতেই তো পারছো, অন্নকূট মানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে আর বেশ ভালোই লাগে। এখন বিভিন্ন জায়গায় কালী পুজো, শীতলা মায়ের পুজোর উপলক্ষে সকলেই অন্নকূট খাওয়ায়। মায়ের যদি ইচ্ছা থাকে সব কিছুই হবে, বা মায়ের আশীর্বাদ থাকলে অন্নকূটের খাওয়া দাওয়া তার কপালে ঠিক হবে। কিন্তু অন্নকূট খাওয়াটা খুব খারাপ নয়, খুবই ভালো জিনিস, মায়েরই প্রসাদ। আর যেরকমই হোক না কেন মায়ের প্রসাদ খুবই সুস্বাদু বা টেস্টি হয়। আর দেখো কত লোকজন খাওয়া দাওয়া করছে, আর বেশ ভালোই ভিড় হয়েছে। আমিও গেছি, দেখতে থাকো কীরকম পরিবেশন হচ্ছে, কত লোকজন। আর চলো, সবাইকে শুভরাত্রি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। চলো, বাই।